আজকে আমি তোমাদের দশম শ্রেণীর ইতিহাস নিয়ে এসেছি, আর বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। তো বিষয়টা শুরুতে আমি আগে ছাত্রছাত্রীদের ক্লিয়ার করে দেব, যেটা তোমাদের বইয়ে দেওয়া নেই, তবে ছাত্রছাত্রীদের জানা উচিত যে বঙ্গভঙ্গ আসলে কি। না, বঙ্গভঙ্গ হচ্ছে যদি আমরা দেখি সেটা ঔপনিবেশিক ভারতে আমরা দেখতে পাবো যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বাংলা তথা ভারতের ইতিহাসে যে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে ঘটেছিল তার স্বদেশী বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নামে পরিচিত। এই বঙ্গভঙ্গ আন্দোলনে আমরা দেখতে পাবো যে নরমপন্থী যেটা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং চরমপন্থী যেটা আছে লালা লাজপত রায় এবং আরও প্রমুখ এই আন্দোলনে প্রথম যোগদান করে। এছাড়াও আমরা দেখব যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে যেটা ষোলোই অক্টোবর বা তিরিশে আশ্বিন বঙ্গভঙ্গ কার্যকর হয়। আর এই কার্যকরটা অ্যাকচুয়ালি হয়েছিল যেটা রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখি বন্ধন উৎসব হয়, সেই রাখি বন্ধন উৎসবের কারণে আমরা দেখতে পাবো যে বঙ্গভঙ্গটা পালিত হচ্ছে। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে যে রাখি বন্ধন হচ্ছে মানে রাখি যেটা আমরা পড়াই, রাখি হচ্ছে ভ্রাতৃত্বের প্রতীক এবং রাখি হচ্ছে তোমাদের একটা ঐক্যের প্রতীক। এদিন আমরা দেখতে পাবো যে সারা দেশে হরতাল পালিত হয় এবং এটা ছিল তোমাদের একটা বঙ্গভঙ্গের বিভিন্ন পর্যায়ও আছে। এখানে আমরা দেখতে পাবো তিনটে স্বদেশী পর্যায় পড়বো, সেখানে তোমাদের সিলেবাসে নেই, আমি ছাত্রছাত্রীদের জাস্ট ক্লিয়ার করে রাখলাম। যদি দু নাম্বার প্রশ্ন আসে যে বঙ্গভঙ্গ কি, সেটা তোমরা লিখবে, আর শেষে লিখবে যে বঙ্গভঙ্গ তিনটি মানে পর্যায়ে বিভক্ত, একটা হচ্ছে স্বদেশী, একটা হচ্ছে বয়কট এবং একটা হচ্ছে জাতীয় শিক্ষা। আমার এই টপিকটা শেষ হয়ে গেলে আমি ছাত্রছাত্রীদের স্বদেশী, বয়কট এবং জাতীয় শিক্ষা কি সেটা আমি বুঝি যে কি জিনিসটা। এটা তোমাদের বঙ্গভঙ্গ দু নাম্বারের এলে তোমরা লিখতে পারবে যে বঙ্গভঙ্গ কবে হয়। আর তোমাদের জানিয়ে রাখি যে উনিশশো এগারো খ্রিস্টাব্দে এই বঙ্গভঙ্গ কিন্তু রদ করা হয়। তোমাদের আজকে যে বিষয়টা স্পেসিফিক্স হচ্ছে সেটা হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী পর্বে যে কৃষক আন্দোলন আছে সেই কৃষক আন্দোলনের মূল জিনিসটা কি সেটাই আমি তোমাদের সামনে আলোচনা করব। এখানে আমরা দেখব যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে কৃষক আন্দোলন এক অভিনব ধারা বেয়ে আসে। এখানে আমরা অভিনব এবং এখানেই আমরা দেখতে পাবো যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে যে এই আন্দোলন বলছে যদি গ্রামে গ্রামে সমবায় প্রথায় কৃষি ও যৌথ খামার তৈরি হয় তাহলে মানুষের মধ্যে শক্তি ও নির্ভরতা তৈরি হবে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চাইছে যে এই আন্দোলনটা যদি গ্রামে গ্রামে কিংবা সমবায় যদি প্রচারিত হয় তাহলে আমরা দেখতে পাবো যে মানুষের মধ্যে একটা শক্তি নির্ভরতা হবে। তাছাড়াও আমি তোমাদের জানিয়ে রাখি যে স্বদেশী এবং আত্মনির্ভরতা গঠনশালী যে শক্তিশালী যেটা সেটা বলতে বোঝা মানে বোঝায় যে এখানে আমরা দেখতে পাবো যে এর উক্তিটি হচ্ছে যে ইংরেজদের মানে ইংরেজ সরকারের উপর নির্ভর না করে মানে নিজের সম্পত্তি এবং নিজস্ব যে জিনিস আছে সেটার উপর আত্মনির্ভর হয়ে থাকা, সেটাকে আমরা বলবো যে আত্মগঠনমূলক শক্তি বা স্বদেশী আন্দোলন। এখানে যেটা আমরা দেখব যে স্বনির্ভরতা তৈরি হয় গ্রামীণ সমস্যার সমাধান ও কৃষিজীবী মানুষের স্বার্থে অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব সমিতি উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। প্রশ্ন আসতে পারে এমসিকিউ যে স্বদেশ বান্ধব সমিতি কার লেখা, সেখানে তোমাদের হবে অশ্বিনী কুমার দত্তের, এবং কত খ্রিস্টাব্দে যদি দিয়ে থাকে এমসিকিউ বেশি সেটা হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পাঁচশো তেইশটি গ্রাম্য বিবাদের মীমাংসা করেছিল এবং উনিশশো সাত খ্রিস্টাব্দ পর্যন্ত এক হাজারটি শাখা ছিল। এর পর্বে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কৃষক আন্দোলনের মধ্যে একটা সাম্প্রদায়িক বৈশিষ্ট্য ছিল। এই যে বঙ্গভঙ্গ আন্দোলন চলছে, এই বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গে এই যে কৃষক আন্দোলন আছে, এই বঙ্গভঙ্গ আন্দোলনের সাথে কৃষক আন্দোলনের একটা কি না নিজেদের মধ্যে একটা সাম্প্রদায়িক বৈশিষ্ট্য ছিল। বলছে কারণ কৃষকরা যখন ন্যায্য দাবি তুলে জমিদারদের বিরুদ্ধে আন্দোলন করছে তখন সরকার সেই কৃষক আন্দোলনকে সাম্প্রদায়িকতার তকমা লাগিয়েছিল। এখানে আমরা দেখতে পাবো যে উনিশশো ছয় থেকে সাত খ্রিস্টাব্দে কুমিল্লা, ময়মনসিংহ এবং কৃষকদের ক্ষোভে সাম্প্রদায়িকের একটা দাঙ্গা রূপ নিয়েছিল। মুসলিম কৃষকরা হিন্দু মহাজনদের ঋণপত্র ছিঁড়ে ফেলে। যে মুসলিম কৃষকরা আছে তাদের যে হিন্দু মহাজনদের যে ঋণপত্র আছে সেই ঋণপত্র কি করে সেটা কি ছিঁড়ে ফেলে। এরপরে আমরা দেখব যে বহু হিন্দু কৃষকও তাদের সমর্থন করে, বহু হিন্দু কৃষকও যে মুসলিমদের সাথে কি করছিল সমর্থন করছে। বলছে এই সময় মুসলিম মৌলবীরা নবাব সাহেবের সুবিচার নামে এক পুস্তিকা প্রচার করে নবাব সালিমুল্লাহকে সাহায্য প্রার্থনা করেন। আর সালিমুল্লাহ হচ্ছে ঢাকাতে যে উনিশশো ছয় খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে মুসলিম লীগ হয়, এই মুসলিম লীগ হয়েছিল, সেই মুসলিম লীগেরই একজন সভা মানে প্রধান সভাপতি যেটাকে বলবো বা প্রধান যে নেতা সেটা হচ্ছে সালিমুল্লাহ। এখানে আমরা দেখতে পাবো রবীন্দ্রনাথ ঠাকুর তার ঘরে বাইরে উপন্যাস ব্যক্ত করেছেন। এমসিকিউ আসতে পারে যে রবীন্দ্র ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা, সেখানে তোমাদের হবে রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো ছয় থেকে সাত খ্রিস্টাব্দে বাংলার কৃষকদের মতো দুরবস্থা হয়েছিল উত্তরপ্রদেশের প্রতাপগড়ের কৃষকদের। আমি ছাত্রছাত্রীদের আবারও বলি যে মাধ্যমিকে কোনো সালে হয়তো এসেছিল বাবা রামচন্দ্র কে বা বাবা রামচন্দ্র ইতিহাসে স্মরণীয় কেন, সেখানে তোমাদের উত্তরে লিখতে হবে যে বাবা রামচন্দ্র হলো উত্তর মানে যুক্তপ্রদেশের প্রতাপগড় বলে যে রায়বেরিলি জেলা গ্রাম আছে সে গ্রামে তিনি একজন সন্ন্যাসী মানে তিনি একজন সন্ন্যাসিনী হলেও তিনি একজন নেতা হিসেবে সেই গ্রামের সংস্কার সাধন করেছিলেন। এই যুক্তপ্রদেশের রায় মানে প্রতাপগড়ের রায়বেরিলি গ্রামে সেখানে মানে কৃষকদের সমর্থন করেছিল। সেই জন্য আমরা দেখতে পাবো যে বাবা রামচন্দ্র ইতিহাসে স্মরণীয়। এটা দু মার্কসে তোমাদের আসতে পারে।
এরপরে আমরা দেখব সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশের এই সময়কালে নশো ছত্রিশ জন কৃষককে জমি থেকে উৎখাত করা হয়। বঙ্গবিরোধী আন্দোলনকালে দরিদ্র মুসলিম কৃষকদের মতো তপশিলি হিন্দু বলছে যে বিশেষত নমশূদ্র জাতি, এই নমশূদ্র টপিকটা কি আমি পরে অনেক শেষে আছে তোমাদের সেটাও আমি বুঝিয়ে দেব। কারণ হিন্দু কৃষকরা উচ্চ বর্ণের দ্বারা এতটাই পীড়িত হয়েছিল যে উচ্চ বর্ণে চলিত যে স্বদেশী বলছে আন্দোলন তারা ভালো লাগেনি। ডক্টর সুমিত সরকার এবং the Swadeshi movement in Bengal গ্রন্থে বলেছেন যে একজন ঐতিহাসিক, তার নাম ডক্টর সুমিত সরকার, তিনি the Swadeshi movement in India গ্রন্থে বলেছেন যে বলছে বঙ্গভঙ্গ আন্দোলন পর্বে কোনো সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচি গ্রহণ না করায় মধ্যবিত্তদের পরিচালিত এই আন্দোলন কৃষকরা যোগ দেয়নি। অরবিন্দ ঘোষ তার নিষ্ক্রিয় প্রতিরোধ নামক প্রশ্ন আসতে পারে যে অরবিন্দ ঘোষের একটা যে উপর নামক একটা প্রবন্ধ, সেটা হচ্ছে নিষ্ক্রিয় প্রতিরোধ নামক এক প্রবন্ধে বলেন জমিদার শ্রেণী এবং দেশপ্রেমিক তাদের বিরুদ্ধে খাজনা বন্ধ আন্দোলনকে মানা যায় না, তাতে জমিদার বিরূপ হলে মানে হলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ক্ষতি হবে। কিন্তু ডক্টর সুমিত সরকার বলেছেন আন্দোলন জমিদারদের ভূমিকা বড় করে, মানে সরকার বলছেন ডক্টর যে আন্দোলনকে আমরা দেখতে পাবো জমিদারের সবচেয়ে বড় করে দেখানো হয়েছে। আবার বঙ্গভঙ্গের পর আমরা দেখতে পাবো যে পূর্ববঙ্গের পাঁচটি মুসলিম বঙ্গভঙ্গ যখন শেষ হয়ে যাচ্ছে, এবারে বঙ্গভঙ্গের পরই আমরা দেখতে পাবো মুসলিমের কটা পাঁচটা যে জাতি মানে জেলা আছে অধ্যুষিত জেলা, সেগুলো হচ্ছে ঢাকা, ফরিদপুর, ত্রিপুরা, বরিশাল এবং ময়মনসিংহ আন্দোলনে কি হয় তীব্র রূপ নেয়। এবং উনিশশো সাত খ্রিস্টাব্দে মুসলিম কৃষকরা ময়মনসিংহ, জব্বলপুর ও দেওয়ানগঞ্জ অঞ্চলে সিং মানে যে তীব্র একটা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা শুরু করে। তবে সাময়িকভাবে মানে বলতে হয় যে ব্রিটিশ সরকারের ওপর হচ্ছে যে একটা চাপ কৃষকরা তৈরি করেছিল, যে আমরা দেখতে পাবো যে সামগ্রিকভাবে যদি এটা বিচার করি তাহলে দেখতে পাবো যে ব্রিটিশদের ওপর একটা কি করেছিল, চাপ সৃষ্টি করেছিল। তাই তার উনি বলছে তাই মানে আর তাই উনিশশো এগারো খ্রিস্টাব্দে বারোই ডিসেম্বর ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গের সিদ্ধান্ত রদ করতে বাধ্য হয়েছিল। এটাই ছিল তোমাদের যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে মানে কৃষক আন্দোলনের সাথে কতটা জড়িত। এরপরে তোমাদের পরের দিন যে ক্লাসটা নেব সেটা হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলন এ পর্বে কৃষক আন্দোলন। অহিংস অসহযোগ আন্দোলন পার্টে আলাদা বসা বোঝাবো এবং তার সাথেও আমি যখন আইন অমান্য আন্দোলন টপিক আলোচনা করব সেখানে বলবো যে আইন অমান্য আন্দোলনের সঙ্গে অহিংস আন্দোলন কতটা পরিপূরক ছিল বা কতটা যুক্তিযুক্ত ছিল, তুমি কি সমর্থন বিচার করো, মানে দুটোকে একসাথে ডিবেটিং প্রশ্ন করে আমি যুক্তি সহ বোঝাবো। আগে অসহযোগ আন্দোলন বুঝিয়ে দেবো, তারপরে যে আইন অমান্য বোঝানোর সাথে সাথেই অসহযোগ আন্দোলনটাকে ডিবেটিং করব।